ডক্টর মোহাম্মদ ইউনূস হলো ম্যাজিক ম্যান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করে মাত্র 2 বছরের ভেতরে যেই খেলা দেখাইছিল, বাংলাদেশটাকে পৃথিবীর ভেতরে পরিচিত করে তুলেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি হিসেবে ডক্টর ইউনূসকে আমরা বাংলাদেশকে পরিচিত করে দেখে দিতে দেখতে পারতেছি। এই যে মাত্র 7 মাস হলে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেছে, এমন ম্যাজিক দেখাচ্ছে, ম্যাজিক ম্যান হয়ে পুরো বাংলাদেশে আগের চাইতে শান্তি বহুগুণে বৃদ্ধি পাইছে। এ কথা কন না কা? ডক্টর মোহাম্মদ ইউনূস হলো ম্যাজিক ম্যান। কি ম্যান? Magic man. তিনি বলেছিলেন আমরা শুধু দেশীয় খেলোয়াড় নই, আমরা আন্তর্জাতিক খেলোয়াড়। খেলা কত প্রকার, ওয়া কি কি, নরেন্দ্র মোদীকে ভালো করে বুঝে দিয়েছে। এ কথা কন না কা? হ্যাঁ, ভালো করে বোঝেন, গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করে মাত্র 2 বছরের ভেতরে যেই খেলা দেখাইছিল, বাংলাদেশটাকে পৃথিবীর ভেতরে পরিচিত করে তুলেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি হিসেবে ডক্টর ইউনূসকে আমরা বাংলাদেশকে পরিচিত করে দেখে দিতে দেখতে পারতেছি। শোনেন, সত্যকে স্বীকার করতে হবে। আপনি কোন দল করেন না করেন আপনার ব্যাপার, কিন্তু ভালোকে ভালো বলতে হবে, সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস কেমন খেলোয়াড়? তিনি বিমস্টেকের চেয়ারম্যান হওয়ার পরেই মায়ানমারকে বলেছে রোহিঙ্গাদেরকে ফিরাইয়া নিতে হবে। মায়ানমার বলেছে প্রাথমিকভাবে এক মাসের ভেতরে 1,80,000 রোহিঙ্গা তারা ফিরাইয়া নেবে। আল্লাহ আকবার বলবেন না? যেই রোহিঙ্গাদের ফিরে দেওয়া তো দূরের কথা, রোহিঙ্গাদের জন্য আমরা মায়ানমারের চোখের দিকে চোখ রেখে কথা বলার পর্যন্ত সাহস পাইনি। অথচ ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে নিয়ে এসেছেন। জাতিসংঘের মহাসচিব রোজা রেখে পাঞ্জাবি পরে রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করে ঘোষণা করেছে, আগামী রমজানে রোহিঙ্গারা মায়ানমারে থাকবে, তাতে যা যা করা দরকার আমরা করব। আর 2 নম্বর, ঈদের আগে ডক্টর ইউনূস চাইনাতে গিয়েছিল। চীন ঘোষণা করেছে 210 কোটি মার্কিন ডলার বাংলাদেশে দেবে উন্নতি করার জন্য। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। ওরা বলেছিল বাংলাদেশে পেঁয়াজ দেব না, আলু দেব না, বাংলাদেশের মানুষকে না খাওয়াইয়া মারবো। এখন চিৎকার করে বলেন তো, রিজিকের মালিককে? আরো জোরে বলেন। ভারত বলেছে পেঁয়াজ দেব না, আমরা বলছি তোদের পেঁয়াজ আমরা খাবো না। এ কথা কন না কা? আমরা 15 দিন ওদের পেঁয়াজ টাকা দিয়ে কিনিনি। এখন ভারতত পেঁয়াজ হলো 1.5 টাকা কেজি, আলু হলো 2 টাকা কেজি। ভারতের কৃষকেরা আলু পেঁয়াজ রাস্তার মধ্যে ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে, মোদি হটাও, দেশ বাঁচাও, মোদি দাদা সিটিং বাস। আল্লাহ আকবার বলেন।
তার মানে নরেন্দ্র মোদী বাংলাদেশকে বিপদে ফেলাতে গিয়ে তারা নিজেরাই বিপদে পড়েছে। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে, কার কৌশল বিজয়ী হয়? আর আমাদের দেশে একটা কথা আছে ভাই, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকে। নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে তাড়াইয়া দিতে চেয়েছিল, কিন্তু পারেনি। গত 2 দিন আগে সারেন্ডার করে ইউনূসের সঙ্গে মিটিং করতে থাইল্যান্ডে বাধ্য হয়েছে। আপনারা কি ঘটনা জানেন? ডক্টর ইউনূস থাইল্যান্ডে একটা ঘরের ভেতরে 15 মিনিট ধরে বসে আছে, ইউনূস যায় না। 15 মিনিট বসে থাকার পরে ডক্টর ইউনূস স্যার ঘরের মধ্যে ঢুকেছে, নরেন্দ্র মোদী সবাইকে নিয়ে দাঁড়িয়ে ডক্টর ইউনূসকে সম্মান জানাইছে। আলহামদুলিল্লাহ বলবেন না? তার মানে শিক্ষক যেই রকম ঘরের মধ্যে ঢুকলে ছাত্ররা দাঁড়িয়ে যায়, ডক্টর ইউনূস ঘরের মধ্যে ঢুকে নরেন্দ্র মোদী দাঁড়িয়ে প্রণাম করেছে। তার মানে বোঝা যায় নরেন্দ্র মোদী হার মানতে বাধ্য হয়েছে। আপনাদের কাছে পরিষ্কার করে বলি, নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূস মিটিং করেছে। ডক্টর ইউনূস পরিষ্কার করে বলেছে, বাংলাদেশের সঙ্গে যদি সম্পর্ক করতে চান, গণহত্যার মহানায়িকা ওই ডাইনি হাসিনাকে ফেরত দিতে হবে। হাসিনাকে ঘরের মধ্যে রাখে পিরিতি করে আমাদের সঙ্গে কোনো সম্পর্ক চলবে না। আর 2 নম্বর বলেছে, সীমান্তে মানুষ হত্যা বন্ধ করতে হবে, আমাদের পদ্মা নদী, তিস্তা নদীর আমাদের পানির হিস্সা বুঝে দিতে হবে। পরিষ্কার কথা, আগে যখন বাংলাদেশ চলতো হাসিনা দেখা করতো, আমরা টেনশনে থাকতাম রে হাসিনা মনে হয় পুরো দেশ মোদি দিয়ে আসলো। আর এখন ডক্টর ইউনূস দেখা করে, দেওয়ার কোনো ধান্দা নাই, খালি পাওয়ার চিনতে। এ কথা কোন না? এটা তো হলো বাঘের বাচ্চা সিংহ শাবক। এইভাবে যদি চলতে থাকে আগামী 5 বছর এই বাংলাদেশটা মালয়েশিয়া সিঙ্গাপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু সবাই কাছ তো ভালো ভালো লাগে না, কিছু কিছু লোকের ধান্দা ডক্টর ইউনূসকে কেমনে তাড়ানো যায়। কথা কন না গা? আমরা পরিষ্কার করে বলি, বিএনপি জামাত আগামীতে যেই ক্ষমতার যাক, সবার কাছে দাবি হলো নির্বাচনের পরে ইউনূসকে সরাই দিয়েন না, আপাতত রাষ্ট্রপতি করে তাকে রেখে দেন, তাকে রাখলেই দেশের কল্যাণ হবে। এখন আবার অনেকে আমাদেরকে বলে, হুজুর আপনারা ইউনূসের পক্ষে ওয়াজ করেন, আপনারা তো সুদের ওয়াজ ভুলেই গেছেন। কথাকে বোঝেন নাই? মানে ডক্টর ইউনূস সুদ খায়, সুদের বিরুদ্ধে ওয়াজ করেন না, ইউনূসের পক্ষে কথা বলেন। ওদের এমন ভাব, ডক্টর ইউনূস সুদ খায় আর হাসিনা মধু খাইতো। কথা কন না গা? মানে ইউনূস সুদ খায় দেশ চালায় আর হাসিনা মধু খেয়ে দেশ চালাতো। চিৎকার করে বলেন, ভালো করে বোঝেন। ওরা বলতেছে সুদখোরের বিরুদ্ধে, বাংলাদেশের সুদ যদি বন্ধ করতে চান, কোরআনের বিধান কায়েম করে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে হবে আর সুদকে বন্ধ করতে হবে।
আর যতদিন পর্যন্ত সুদের অর্থনীতি বাংলাদেশে আছে, খালেদা জিয়াও যা, তারেক জিয়াও তা, হাসিনাও তা, ডক্টর ইউনূসও তা, জামাতের আমিরও তা। কথা কন না কে? আজকে যদি জামাত ক্ষমতায় যায় অথবা আমার দেশ চালাতে দেয়, সুদ বন্ধ করার বুদ্ধি নাই, সুদ দেয় দেশ চলবে। সুদ বন্ধ হবে কখন? জামাত ইসলাম ইসলামী দলগুলো 151টা সিট পাইয়া সংসদে গিয়ে আইন পাশ করে সুদকে বন্ধ করে যখন জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম হবে তখন সুদ বন্ধ হবে আর জাকাত চালু হবে। এখন এদেরকে বলতে চাই, সুদ যদি আপনাদের এতই খারাপ লাগে, গত 16 বছর তো দেশ চালাইছেন, তো সুদ বন্ধ করেননি কে? কথা কন না কে? তার মানে সুদ বন্ধ করা ওদের উদ্দেশ্য নয়, ওদের উদ্দেশ্য হলো ডক্টর ইউনূসের বিরোধিতা করা। পরিষ্কার কথা বলি, লক্ষ্য করুন, রসুল বলেছেন আর রিজালু, আল্লাহর কোরআন বলেছেন আর রিজালু কওয়ামুনা আলান নিসা, পরিচালক কোনো নারী নয়, পুরুষদেরকে হতে হবে। একটা পরিবারের প্রধান যদি নারী হয়, ওই পরিবার পৃথিবীতে জাহান্নাম। একটা রাষ্ট্রের প্রধান যদি নারী হয়, ওই রাষ্ট্রে শান্তি আসতে পারে না। সুতরাং এই যে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে বাংলাদেশের রহমত বাড়ছে না কমছে? কথা কন না কে? দ্রব্যমূল্যের দাম কম না বেশি? গত বছর মরিচ ছিল 700 টাকা কেজি, ওই মরিচ হলো 40 টাকা কেজি, বেগুন হলো 600 টাকা কেজি। হাসিনা বলছিল বেগুনের দরকার নাই, মিষ্টি কুমড়োতে বেগুনই খাও, কাঁঠাল দিয়ে বার্গার খাও। আর এইবার সেই মরিচ 40 টাকা কেজি। এত রহমত বরকত কেন আসলো? আর এইবার আল্লাহ এত আলু দিছে ভাই, এত ফলন হয়েছে, স্টোরে থোয়ার জায়গা নাই। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালাউ আন্না আলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহকে ভয় করে যদি কোনো জমিনের মানুষেরা কোরআন বিধানগুলো মেনে চলে, আল্লাহ আসমান জমিনের ভেতরে যত রহমত বরকতের দরজা আছে সব রহমত বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দেয়। সুতরাং পরিষ্কার করে বলি, স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, মহিলারা ক্ষমতায় ছিল, যা করেছি ভুল করেছি। আগামী নির্বাচনে আর কোন মহিলাকে ক্ষমতায় দেখতে চাই না। আগামীতে পুরুষ প্রধানমন্ত্রী, পুরুষ রাষ্ট্রপতি কারা কারা দেখতে চান, দুটি হাত আল্লাহকে তুলে দেখান।